তো বন্ধুরা, মেয়ে এটা খেয়ে এখন অফিসে যাবে। আর এটা হচ্ছে সুজির পোলাও, গরম গরম বানিয়ে দিলাম, খেয়ে অফিসে যাবে। আর একটু সুজির পোলাও নিয়ে দুপুরবেলা খাবে। তো পাউরুটি খাবে না বললো, আর ছাতু খাবে বলছিল। আমি না, ছাতু খেতে হবে না, গরম গরম পোলাও খেয়ে যাও। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর দেখো এই ঠান্ডার ওয়েদার, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর এখানে দেখো এই যে গরম গরম পোলাওটা হয়ে গেছে, মেয়ের বক্সে রেডি করে দিলাম, এটা অফিসে গিয়ে খাবে। তো বৃষ্টি পড়ছে, মেয়েকে বললাম যেতে হবে না, তাও মেয়ে গেল। তারপর এবার দুপুরবেলা ছোটো মেয়েকে পরোটা করে দিলাম, আর আমি দেখো দুখানা পরোটা আর লাল চা নিয়েছি। এই হচ্ছে দুপুরে খাবার। আর মেয়ে খেয়েছে আলুর পরোটা, আমি খেয়েছি এমনি প্লেন পরোটা।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর দেখো আমার পুকুসোনা রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি। তো এখন যাচ্ছি নাচের স্কুল পুকুসোনাকে দিতে। তো চলো টাটা।
ঠান্ডা ওয়েদার বলে আর আমরা ভাত ফাত করিনি, ওকে আলুর পরোটা করে দিয়েছি দুখানা। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি দুখানা পরোটা আর চা করে দুপুরে খেলাম। খেয়ে দিয়ে সাজুগুজু করে দেখো বেরিয়ে পড়েছি। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, যেতাম না বৃষ্টিতে, কিন্তু পঁচিশ তারিখে আমার ছোটো মেয়ের প্রোগ্রাম আছে বললাম না, সেই জন্য আমাকে যেতেই হচ্ছে, ওদের নাচ প্র্যাকটিস হচ্ছে। আর দেখো এখানটা আমাদের কারেন্ট যাচ্ছে দুদিন ছাড়া, আর এখানটা খুঁড়ে খাড়ে একদম রাস্তার বারোটা তেরোটা বাজিয়ে দিয়েছে। এমনি রাস্তাটা খারাপ আমার বাড়ির সামনে, আর দুদিন ছাড়া কি কারেন্ট যাচ্ছে কি হচ্ছে জানি না বন্ধুরা। আর এরকম রাস্তাগুলোকে একদম বারোটা তেরোটা বাজিয়ে দিচ্ছে। তো দেখো এখন পাঁচটা বাজে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, রাস্তায় লোকজনও নেই আর টোটোও নেই, দাঁড়িয়ে আছি। ওখানটা গিয়ে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তো দেখতেই পাচ্ছি, এই দেখো এই দিক দিয়েও কোনো টোটো নেই। এই আমাদের ফ্রেন্ডস ক্লাব দেখতেই পাচ্ছ আকাশি কালারের। আর এই হচ্ছে তোমার দোকান এগুলো। আর এই পাশেও দেখো কোনো মানে গাড়ি নেই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, নাচের ওখানে দেরিও হয়ে যাচ্ছে, শুধু ওই ক্লাসটা আছে বলে, মানে প্রোগ্রামটা আছে আর ক্লাস করাচ্ছে, সেই জন্য নিয়ে গেলাম, নাহলে যেতাম না। তো দেখলাম একটা রানিং টোটো আসছিলো, তাকে বললাম দাদা দানেক লেন যাবে? বললো না, চেকপোস্ট। আমি বললাম ঠিক আছে। তারপর চেকপোস্ট যেতে যেতে আবার ওনার মনে হয় কী মতিভ্রম হলো, বললো ঠিক আছে তাহলে দানেক লেন ছেড়ে দিয়ে আসবো বলে দানেক লেনে আমাকে ছাড়তে গেল। আর দেখো এই রাস্তাটা দিয়ে যে বলি না পাড়ার ভেতর দিয়ে একটা রাস্তা আছে যাই, ওটা তো মেন রোড, ওই মেন রোডে প্রচুর জ্যাম হয়, আর ওই সময়টা আরও বেশি যেন জ্যাম হয়, সব অফিস থেকে ফেরে টেরে। এই পাড়ার ভেতরের রাস্তা হচ্ছে এইটা। তো এইটা একটা ফুটবল খেলার মাঠ আছে, বিশাল বড় মাঠ। এখানে তোমার ক্যারাটে শেখায়, ফুটবল খেলা হয়, অনেক কিছু খেলা হয় বাচ্চাদের, আর দুর্গাপুজো হয়। তারপরে ধরো স্কুলের কোনো স্কুলের যে বাচ্চাদের যে খেলাধুলা থাকে এই মাঠেই করায়। রামকৃষ্ণ স্কুল বলো, তারপর থানামাকুয়া স্কুল আমাদের এখানে, এসব স্কুলগুলো সব বাচ্চারা ওখানেই সব খেলাধুলা করে। আর এই দেখো বন্ধুরা বি গার্ডেনের গেট, আমরা এই ভেতর দিয়ে যে রাস্তাটা দেখলে বেরোলাম, ওই পাড়ার ভেতর দিয়ে এসে মেন রোডে উঠলাম, মানে ওইটা দিয়ে অতটা ঘুরে আসিনি। আর দেখো এই টোটোওয়ালাটা, এই টোটোওয়ালাটার সঙ্গে কি ঝগড়া করছে বন্ধুরা, কি বলবো তোমাকে। ওই যে রানিংয়ে বেরিয়েছে, বলছে কি ও ওর আগে হয়ে গেছে যেহেতু, সেই জন্য ওই জ্ঞান দিচ্ছে, ছোঁড়াটা বুড়োটাকে জ্ঞান দিচ্ছে। তো আমার টোটোওয়ালাটা বুড়ো আর ওই যে ছুঁড়ো, আর আমার টোটোওয়ালাটাও একদম জম্পেশ মাল ছিল, ও ফুল ঢেলা মারলো ওই চ্যাংড়া ছোঁড়াটাকে। বলছে কুকুর কি দশ বছর ধরে টোটো চালাচ্ছি না বিশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, তুই আমাকে গাড়ি চালানো শেখাবি? তাই বলছি বন্ধুরা, টোটো বেরিয়েছে কুড়ি বছর হয়েছে, ও নাকি কুড়ি বছর ধরে টোটো চালাচ্ছে, ওই ছোঁড়াটাকে জ্ঞান দিল। তারপর ছোঁড়াটা বলছে ঠিক আছে ঠিক আছে যাও যাও যাও, আর কিছু বলছি না যাও। তো সেই আমি হাসতে হাসতে আর ভিডিও করতে করতে এলাম বন্ধুরা। আর দেখছো বৃষ্টি পড়ছে, তো পুকু সোনাকে নাচের স্কুলে নামাবো, নামিয়ে দিয়ে আবার ওই টোটো করেই ফিরবো। এই দেখো পুকু সোনা নেমে গেল, ওকে স্কুলে ঢুকিয়ে দিলাম, দিয়ে এবার আমি আবার ফিরছি। এটা ফেরার সময় ভিডিওটা করছিলাম। তো বৃষ্টি পড়ছে তো নালে হেঁটে হেঁটেই আসতাম, একটু হাঁটাও হয়ে যেত। তো পায়ের জন্য একটু হাঁটলে আরামই লাগে, ভালো লাগে। কিন্তু এত বৃষ্টি আর আমার যে ভালো জুতোটা পরে গেছিলাম কাদা হয়ে যাবে, সেই জন্য টোটো করেই বাড়ি চলে এলাম। আসার সময় আলু কিনে নিয়ে এলাম, আলুর দম করবো বলে। আর দেখো মেয়ে অফিস থেকে আসার সময় ছোটো মেয়েকে নিয়ে এলো। আর এখানে আমি একটু পপকর্ন বসিয়েছি। তো ছোটো মেয়ে আসার পর এই যে পপকর্নটা কড়াই করে বসিয়ে দিয়েছি, একটু ওরা বললো যে একটু পপকর্ন খাবে, আমি বললাম, ঠিক আছে তাহলে করে দিচ্ছি বলে চা খেলাম আর এই পপকর্ন খেলাম সন্ধেবেলা। আর মেয়ে অফিস থেকেই ছোটো মেয়েকে নিয়ে আসার সময় চলে এলো। আর দেখো পপকর্নটা রেডি হয়ে গেছে, মশলা পপকর্ন। তো আমি খাওয়া চালু করে দিয়েছি, তোমরা কারা কারা খাবে তাড়াতাড়ি এসো, কিন্তু লোভ দেবে না, নাহলে পেট খারাপ হয়ে যাবে। তোমাদের দেখি দেখি খাচ্ছি। আর বাটার দেওয়া থাকে, মশলা দেওয়া থাকে, তো এই পপকর্নটা খেতে হেভি লাগে। তারপরে রাতে দেখো আমাদের এই আলু চচ্চড়ি মুড়ি রাতের খাবার। তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.